সূরা জারিয়া আয়াত নাম্বার 56, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনজাতকে আমি সৃষ্টি করছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। আপনারা আল্লাহকে খুশি করার জন্য ইমাম সাহেবকে মহব্বত করবেন, আল্লাহকে খুশি করার জন্য ইমাম সাহেবের সাথে শত্রুতা করবেন। ভাই, কি কইছি? কয়টা কথা কইছি ভাই? আল্লাহকে খুশি করার জন্য ইমাম সাহেবকে মহব্বত করবেন। কাকে? আবার আল্লাহকে খুশি করার জন্য ইমাম সাহেবের সাথে শত্রুতা করবেন। কয়টা কথা ভাই? দুইটা কথা। এই দুইটা কথা আপাতত নেওয়ার চেষ্টা করেন। অনেকেই ইমাম সাহেবের দোষ থাক আর না থাক, বুঝে না যে এটাও বুঝে না, কি যে বুঝে না তাও বুঝে না। মূর্খ মানুষ হইছে মাতাব্বর, শেষ জামানায় মূর্খ মানুষ থাকতো মাতাব্বর। তো ইমাম সাহেব নামাজের নিয়ত করার পর সূরা হাশর পড়তেছে, হাশরের মধ্যে আছে ওয়াহুয়াল আজিজুল হাকিম, আসমাউল হুসনা। সূরা হাশরের মধ্যে এই আয়াত আছে, ওয়াহুয়াল আজিজুল হাকিম, আসমাউল হুসনা। তো ইমাম সাহেব এটি পড়ার পর মসজিদের এক লোক, সে কইতাছে, ওর নামও লয়, ওর জিয়ের নামও লয়, আমার নাম একদিনও লয় না, এই ইমাম আর রাহুন যাইত না। বুঝুন যে কথাটা। নামাজের নিয়ত করিয়া বানছে, সূরা হাশর পড়তেছে। সূরা হাশরের মধ্যে আপনারা দেখবেন, পোলাপানে হাফেজ সাহেব তোমরা আছো জানো না, কোরআনের মধ্যে আছে ওহুয়াল আজিজুল হাকিম। হাকিম মানুষের নাম আছে না নাই? আছে। আসমাউল হুসনা, মেয়েদের নাম আছে না নাই? তে একজনে তো এটা বুঝে না, না বুঝে কইতেছে, ওর নামও লয়, ওর জিয়ের নামও লয়, ওর মেয়ে দুইটার নাম লয়, আমার নাম একদিনও লয় না। ইমাম এটা আর রাহুন যাইতো না। তাহলে এই ব্যক্তি বুঝে না যে এটাও বুঝে না, এর লেগে ইমাম খেদাই দিবার চা। তোর কেরাত কতটুকু সুন্দর, তোর কেরাতের দিকে খেয়াল নাই, ইমাম সাহেবের কেরাত ঠিক আছে না নাই এটার দিকে খেয়াল। 8 নাম্বারের ভিতরে যতগুলা মসজিদ আছে, তার মধ্যে দুইটা মসজিদের ইমামের কেরাত ঠিক আছে, আর বাকি সকলেরই ভুল আছে। নাম তো আর কইছি না, নাম কইছি? আপনি যদি প্রমাণ নিতে চান, আমি প্রমাণ করায় দেখাই দেব। আপনার মসজিদের ইমাম সাহেবের একটু ভুল, এই জন্য ইমাম রাখতেন না। আপনারা উত্তর দিবেন। প্রতিবেশীর সাথে রাসূল বলছেন মহব্বত রাখার জন্য, প্রতিবেশীকে খুশি করার জন্য, দূরের না। খাওয়াইতে কইছে এতিমকে, মিসকিনকে, প্রতিবেশীকে, দূরে না, শত্রু বানা নাই। আল্লাহ রাসূলের স্ত্রী আয়েশা জিজ্ঞেস করছেন, আমার পাশে দুইটা প্রতিনিধি আছে, আমি কাকে দান করব? একটাকে দিতে পারবো। রাসূল বললেন, তোমার ঘর থেকে যার ঘরে আগে যাইতে পারবা তারে দান করবা। তাহলে যার ঘর কাছে তারে কইছে না দূরেরটা কইছে? কাছেরটা। তো দেশের সম্পদ দেশো রাখা বালা না বিদেশে পাঠাইয়া দেওয়া বালা ভাই?
দেশে রাখা বালা। অখন দেশের দোষ খুঁজিয়া বিদেশে সম্পদ পাঠাইয়া দিলেন না। অথচ রাসূল বলছেন, প্রতিবেশীর দোয়া কবুল করে, চাচা ভাইস্তের দোয়া কবুল হয়, ভাই ভাতিজার দোয়া কবুল হয়, প্রতিবেশীর দোয়া কবুল হয়। প্রতিবেশীরে না রাখিয়া দূরের লোকেরে খাওয়াইলেন, দূরের লোকেরে পিন্দাইলেন, প্রতিবেশীরে মহব্বত করলেন না। ঠিক আল্লাহর জন্য ইমাম সাব রাখবেন, আল্লাহর জন্য ইমাম সাহেবের সাথে শত্রুতা করবেন, এটা কোরআন এবং হাদিসের দ্বারা কইলাম। আমি কি ভাই কারো পক্ষে আর বিপক্ষে কইছি কথা? কারো পক্ষে আর বিপক্ষে? আল কুরআনুল হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন কারো পক্ষেও না, কারো বিপক্ষেও না। কোরআন আছে আল্লাহ তাআলার বিধান, সত্য যেটা সেটার পক্ষে, সত্যর পক্ষে বললাম। কারণ কোন ইমামের পাশে নামাজ হয় না, আর কোন মুসল্লি জাহান্নামে যায়? যেই মুসল্লি ইমাম সাবরে খালি ঠুরহায়, ইমাম সাব পছন্দ হয় না, 10 জনে মিলাই রাখছে, সে একলাই খালি আলদা বা গুতায়, ওই মুসল্লির জন্য বলা হয়েছে জাহান্নাম। আর ওই ইমাম জাহান্নাম, যেই ইমাম ইমামতি করে, তারে 10 জনের মধ্যে নয় জনেই পছন্দ করে না, তার অনেক সমস্যা, সুদ খায়, ঘুষ খায়, জমি বন্ধক রাখে, সালাত প্রতিষ্ঠিত করে না, এই জন্য মুসল্লিরা তার প্রতি বিরক্ত, সেই ইমাম আল্লাহর জন্য দূর করে দেওয়া। ভাই, কথা বোঝা যায়? ভুল হইলে বললেন, আপনারাও ভুল ধরতে পারবেন। ওই ইমামকে আল্লাহর জন্য রাখবেন, ইমামের একটু কেরাত ভুল, তাতে সমস্যা নাই। আমি কি বললাম, 8 নম্বরে 13টা মসজিদ রাজশাহীতে চিল্লার জামাতে এক উঠছে, ব্যক্তি আলেম, ব্যক্তি হাফেজ, টাইটেল। তারা বলছে 13টা মসজিদের মধ্যে দুইটা মসজিদে সালাত আমরা আদায় করছি, দূরাইয়া পড়ছি না। আর 13 মসজিদের থেকে 11টা মসজিদের ইমাম, বড় বড় ইমাম, নাম করা দামি দামি ইমাম, একটা পাশ করা ইমাম, সার্টিফিকেটওয়ালা ইমাম, বলছে সবটির কাছেই ভুল। তো এই ভুল আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে। আপনি কোন ভুল দেখবেন ইমাম সাহেবের? ইমাম সাহেব সুদ খায়, ইমাম সাহেব ঘুষ খায়, ইমাম সাহেব সালাত প্রতিষ্ঠিত করে না, পাঁচ ওয়াক্তর জাগাত এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ে না, তার স্ত্রী পড়ে না, তার ছেলে পড়ে না, তারপরে ওই ইমাম রাখা যাবে না। ভাই, কথা বোঝা যায়? বাটকান্দি বাজারের বড় একজন শিক্ষক মসজিদে ইমামতি করত। মসজিদের কমিটির লোকেরা কইছে, "আপনার ঘরো, আপনার ডেগো যারা ভাত খায়, সবাই যদি নামাজ পড়ে তাহলে আপনি ইমামতি করবেন আমগর মসজিদো। আর আপনার ঘরো যারা নামাজ না পড়ে তাগরে আলাদা করে দিবেন, তারপরে ইমামতি করবেন। যদি আলাদাও না করতে পারেন, যদি নামাজও না পড়াইতে পারেন, তাহলে ইমামতি ছাড়বেন।" খারাপ কইছে না বালা কইছে? বাটকান্দি বাজারের এই যে মানে বড় একটা স্কুল, একটা মৌলভী হেডমাস্টার, সে আমার নানার বাড়ি মসজিদে ইমামতি করে, বলছে, "আপনার ঘরো নামাজ পড়ে না আপনার বড় ছেলে, আপনি এনে ইমামতি যদি করতে চান, আপনার ছেলেরে নামাজি বানাইতে হবো। যেহেতু কোরআনের কথা, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত প্রতিষ্ঠিত করো। যেই ঘরে বাপে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, তার ঘরে সালাত প্রতিষ্ঠিত হয় না, সেই ইমামর যোগ্যতা রাখে না, সেই ইমামতি করতে পারে না। যার ঘরে সালাত প্রতিষ্ঠিত হয়, যে সুদ ঘুষ খায় না, সেই ইমামের যোগ্য। সে ইমামের যদি সূরা কেরাত ভুলও থাকে, আল্লাহ মাফ করতে পারে। বলি সুবহানাল্লাহ। ভাই, আমি আপনার পক্ষে আর বিপক্ষে বললাম না। দেশের সম্পদ দেশে রাখা ভালা, মহব্বত করবেন এতিমদেরকে, মিসকিনদেরকে, প্রতিবেশীকে, প্রতিবেশীর সাথে মিল মহব্বতে থাকবেন। প্রতিবেশীর ব্যাপারে রাসূল বললেন যে একজন মেয়ে মানুষ দান সদকা অনেক করে, নামাজ রোজা অনেক পড়ে, কিন্তু প্রতিবেশীর সাথে ঝগড়া করে। রাসূল বললেন, মেয়েটা জাহান্নামী। বলি নাউজুবিল্লাহ। আরেকজন মেয়ের কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটা বেশি দান সদকা করতে পারে না, কিন্তু প্রতিবেশীর সাথে হাসি মুখে কথা বলে। বলি সুবহানাল্লাহ, মুচকি হাসি মুখে কথা বলে। একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর সাথে মুচকি হাসি মুখে কথা বলা সাদকা করার সওয়াব। বলি সুবহানাল্লাহ। তাহলে রাগ মেজাজে না, গরম মেজাজে না, তারে ধাক্কা দিয়া না, তারে গরম সুরে না, তারে দাপট দেখায় না। আপনার দাপট আছে, সে গরিব মানুষ, ভ্যান গাড়ি চালায়, তারে ভ্যান গাড়ি আপনার দখল দিয়ে নিবার দেন না, আপনি এনে দখল দিয়ে বাঁশ গাইরা দিয়েছেন, কুড়া গাইরা দিয়েছেন, আমার এনে নিবা হইতি না। গরিব মানুষ, কিন্তু তারে আটকাইছেন। আর ওই প্রতিবেশী ওই গরিবের সাথে মুচকি হাসি দিয়া যদি আপনি কথা বলেন, ঠিক আছে বাবা নেও, ঠিক আছে গাড়ি চালাও, এই মুচকি হাসি দিয়া কথা বলার কারণে আল্লাহ তাআলা আপনাকে সাদকা করার সওয়াব দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জন্য ইমাম রাখবেন, আল্লাহর জন্য ইমামকে শুতরামি করে তাড়াইয়া দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কিছু কথা শুনলাম, হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা।